এই মুহূর্তে বড় খবর, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ কাণ্ড ঘিরে তীব্র উত্তেজনা। ফ্যাসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান গ্রেপ্তার হলেও রাস্তায় নেমে ক্ষোভ উগড়ে দিল এসইউসিআই ও এআইডিএসও। সকাল থেকে চলছে মিছিল, বিক্ষোভ, অবরোধ। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধে স্তব্ধ এলাকা। পুলিশের কড়া মোতায়েন, অবরোধ তুললেও সন্ধ্যা পর্যন্ত ধর্মঘট চলবে বলে হুঁশিয়ারি সংগঠনের। আরজিকরের পর পাঁশকুড়া, টান টান উত্তেজনায় জেলা জুড়ে আতঙ্ক।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে গত চোদ্দোই সেপ্টেম্বর যে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ অত্যাচার, জাহির আব্বাস নামে এক ফেসিলিটি ম্যানেজার বিগত দিনেও সেইভাবে অত্যাচার নামিয়ে এসেছিল। এই ঘটনার প্রতিবাদে এবং গোটা পাঁশকুড়া ব্লকে গত আঠেরোই মে থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত পরপর চারটি ঘটনা, ছাত্র ছাত্রী এবং স্বাস্থ্যকর্মীর উপর যে থ্রেট কালচার, মানসিক অত্যাচার, এই সমস্ত ঘটনার প্রতিবাদে এই ব্লক জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং সারা জেলা জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাঁশকুড়াতে সমস্ত জায়গায়, বিশেষ করে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমরা আজকে অবরোধ করেছি। আমরা পুরনো পাঁশকুড়া বাজারে সেখানেও আমাদের বিক্ষোভ চলছে। এখানে হসপিটাল পিতপুরে হসপিটালের গেটে, সুপার স্পেশালিস্ট হসপিটালের গেটে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং পিতপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতীকী পদ অবরোধ করেছিলাম। আমরা মনে করি মানুষ যেভাবে এই ধর্মঘটকে সফল করেছেন, সমর্থন জানিয়েছেন, আমরা জনগণকে অভিনন্দন জানাই। আমরা পাশাপাশি এও দাবি করেছি, শুধু অভিনন্দন নয়, জনগণকে এগিয়ে আসতে হবে, গণ আন্দোলনে সামিল হতে হবে। আজকে কেন্দ্র সরকারের মদতপুষ্ট যে সমস্ত সমাজ বিরোধীরা বিভিন্ন রাজ্যে রাজ্যে, জেলায় জেলায় যে একের পর এক এক ধর্ষণ কাণ্ড ঘটছে এবং তার বিচার মানুষ পায়নি। নারীরা আজকে কাজে যেতে পারছে না, নারীদের উপর আজকে যে অত্যাচার, নারী নিরাপত্তার দাবি আমরা তুলেছি, নারীদের নিরাপত্তা দিতে হবে সরকারকেই, প্রশাসনকে। এবং পাশাপাশি আজকে থ্রেট কালচারের মধ্য দিয়ে আমরা দেখলাম যেমন করে আরজিকরের ঘটনা, যেমন করে কসবা ল কলেজের ঘটনা, আজও কিন্তু মানুষ বিচার পায়নি। ফলে সেই জন্যই আজকে সমাজ বিরোধীরা সমাজ বিরোধীরা তারা দাপট নিয়ে আরও এই অত্যাচার চালিয়েছে। আবার পাশাপাশিও আমরা মনে করি জনগণ যতটা প্রতিবাদ করেছে সেই আন্দোলনের চাপে আবার কোথাও কোথাও অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে, না হলে এটা আরও ওরা অবাধভাবে এই কাজ করে যেত। ফলে আমরা মনে করি এর বিরুদ্ধে আগামীকালে আগামী দিনে জোরদার আন্দোলন, বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে এবং সেই আহ্বান জানিয়ে আজকে আমাদের ধর্মঘটের কাজ এখনও চলছে। আমরা এখন মেছোগ্রামে গিয়ে আবার প্রচার অভিযান করব। ফলে সর্বস্তরের জনগণকে আমরা অভিনন্দন জানাই ধর্মঘটকে সফল করার জন্য। আমার নাম প্রণব মাইতি।
একটি হসপিটালে, সেই হসপিটালের একজন স্বাস্থ্যকর্মীকে ওই হসপিটালেরই অঘোষিত দাদা, যার মাথার উপরে তৃণমূল এর হাত আছে, শাসক দলের হাত আছে, তিনি ভর দুপুরে তাকে ধর্ষণ করেছেন। শুধু এই ঘটনা নয়, এর আগেও কিন্তু এই ঘটনা তিনি ঘটিয়েছেন, কিন্তু কোনো কর্মী তার বিরুদ্ধে মুখ খুলতে পারেন না। কিন্তু শাসক দলের মাথায় হাত থাকায় তিনি তাদের হুমকি দিতেন, তাদের স্বামীদের খুন করে দেওয়া, তাদের ছেলে মেয়েদের খুন করার হুমকি দিতেন। এছাড়া পাঁশকুড়া কলেজে আরও যে পরপর ঘটনা ঘটে চলেছে, এরই প্রতিবাদে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে সারা পাঁশকুড়া ব্লক জুড়ে ছাত্র ধর্মঘটের আহ্বান করেছি নারী নিরাপত্তার দাবিতে, এবং গোটা জেলা জুড়ে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে।
কলেজে যারা ঢুকছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে আপনারা বোঝাচ্ছেন, বাধা দিচ্ছেন, ঢুকতে যাচ্ছে কিনা?
আমরা কলেজ ছাত্রছাত্রীরা যারা আসছে আমরা তাদের কাউকে বাধা দেইনি। আমরা ছাত্রছাত্রীদের আবেদন করছি, ধর্মঘটের আহ্বান করছি তারা যাতে কলেজে না যায়, কারণ এরকম একটা ঘটনা নারী নির্যাতনের মতো ঘটনা, আমরা আহ্বান করছি তারা যাতে কলেজ অফ রাখে, বন্ধ রাখে। আমার নাম শুভজিৎ অধিকারী।